আজকে আমাদের মূল আলোচনার বিষয়, আমরা কি এখনও মুসলমান হতে পেরেছি বা পরকালে সবথেকে বড় ফকির কে? আমরা মুসলমান, কিন্তু কেমন মুসলমান একটু চিন্তা করলে বোঝা যাবে। যেমন কোনো এক মৌলানা সাহেবের চারটি ছেলে, তিনটি ছেলে নামাজ পড়ে না, মাদ্রাসায় পড়েনি, কেউ চাষ করে, কেউ দোকান চালায়, আর একজন ভবঘুরে। মাওলানার আদর্শ তিন ভাই কেউ মেনে চলে না, কিন্তু ছোট ছেলে মাদ্রাসায় পড়ে এবং মাওলানার কথা শোনে। তিনজন শোনে না। গ্রামের সবাই কি বলবে মাওলানার চারটি ছেলে আব্বার মতোই? না, কখনোই বলবে না। বলবে এক ছেলে আব্বার মতো হয়েছে আর তিনটি আব্বার মতো হয়নি। তেমনই আমরা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, কিন্তু দুঃখের বিষয় আমাদের সন্তানদের কি ইসলাম শিক্ষা দিতে পেরেছি বা আমরাও কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মেনে চলতে পারছি? শরীয়ত কিভাবে মানতে হবে সেটা কি কোনো দিন সন্তানদের শিক্ষা দিতে পেরেছি? কোনো দিন তাদের হাত ধরে উজু ও গোসল কিভাবে করতে হয়, কলেমা, নামাজ ফরজ, সুন্নাত, নফল, মোস্তাহাব, ওয়াজিব কাকে বলে সেটা কি শিখাইয়াছি? আব্বা ও মা, চাচা, দাদা, দাদি, নানা, নানি, প্রতিবেশীর সাথে কি ব্যবহার বা কেমন কথা বলতে হয়, তাদের সাথে খারাপ ব্যবহার করলে দোজখ আর ভালো ব্যবহার করলে বেহেশত, এটা কি কখনো শিক্ষা দিয়েছি? আমরা আল্লাহ পাকের চাইতে টিভি, গান, সিনেমা বেশি ভালোবাসি। তাই দেখা যায় মসজিদে আজান হওয়ার পরেও টিভির ঘরে লোকের ভিড়, কিন্তু আল্লাহর ঘরে লোক কম। আবার অনেক মানুষ যেমন এই বলিয়া টুপি মাথায় দেয়, হে ইসলাম আমি এখন মসজিদে টুপি মাথায়। আবার নামাজ শেষে টুপি যখন খুলিয়া রাখে তখন বলে, হে ইসলাম তুমি এখন এইখানে থাকো, আবার যখন মসজিদে আসিব তখন দেখা হবে। আজ নামাজ পড়তে ভুলে গেলেও টিভি ও গান শুনতে মানুষ ভোলে না। টিভিটা যদি 7 দিন খারাপ হয়ে যায় মন খুব খারাপ হয়, কিন্তু একদিন নামাজ না পড়া হয় তাহলে আমাদের মন খুব একটা খারাপ হয় না। সন্তানেরা সব দেখে দুঃখের বিষয়, আজ আমরা এখনও পর্যন্ত নবীর সুন্নাত মুখে দাড়ি রাখতে পারলাম না, পারলাম না এখনও টিভিটা বার করে দিতে, পারলাম না টিভি দেখা বন্ধ করতে। বরং চাচা যদি হাটে যায় তো ছেলেকে বলে যায়, হাট করে ওই টিভির দোকানে থাকবো। ছেলে দেখে আব্বাকে কোথাও পাওয়া না গেলেও টিভির দোকানে পাওয়া যাবে। আব্বাও মা যদি টিভি, গান, সিনেমায় পাগল হয় তাহলে সন্তানেরা কখনো নামাজ ও কোরআনের পাগল হবে কি? সন্তানেরা দেখে যে আব্বা ও মা যখন গান সিনেমার পাগল বা আব্বা ও মা যখন টিভির মুরিদ, তখন আমরা গান সিনেমার পাগল হলে দোষ কী?
আমি যদি একটি টিভি বা টেপ রেকর্ড কিনে আনি, সেগুলি আমি শুনি আর না শুনি বা টিভি দেখি আর না দেখি, যত লোক শুনবে, অর্থাৎ যত লোক সেগুলো শুনবে বা টিভি দেখবে, প্রতিদিন তার ডবল পাপ আমার আমলনামায় জমা হবে। কারণ আমি পাপ করানোর জন্য ওইগুলি কিনে এনেছি। শুধু তাই নয়, আমি মারা যাওয়ার পরে আল্লাহর কাছে জবাব দিতে হবে। শুধু তাই নয়, আমি মারা যাওয়ার পরে আমার কবরে ওই পাপ যাবে। যেমন আমার যদি একটি কল বা পুকুর থাকে বা মক্তব তৈরি করি, আর তারপর যদি আমি মারা যাই, ওইগুলি যতদিন চালু থাকবে ততদিন এর সব আমার কবরে যাবে। তেমনই আমি যদি টিভিটা রেখে মারা যাই, তাহলে সাদগায়ে জারিয়ার মতো ওই পাপ আমার কবরে যাবে। তাতে করে আমার দোজখে যেতে খুব একটা অসুবিধা হবে না। আমি তো দোজখে যাব, আর সন্তানদের দোজখের রাস্তা তৈরি করে দিয়ে গেলাম। আমি কেমন আব্বা? আব্বা ও মা সন্তানদের সবসময় ভালো চায়, কিন্তু এমন যদি করে যায়, তাহলে আমি শাস্তি পাবো, তারাও পাবে। অতএব আজই টিভিটা যদি বাড়ি থেকে বের করতে পারি এবং আল্লাহর পথে চলতে পারি, তাহলে আশা করা যায় আমি চিরশান্তির জায়গা বেহেশতে যেতে পারবো। সেখানে সুখ আর সুখ, মন যা চাইবে তাই পাইবে, কখনো বুড়ো হব না, চিরজীবন যুবক থাকবো। সে সুখের কোনো ঠিকানা নেই। আমিও পাবো, সন্তানেরাও পাবে। এই তো গুরুজনের কাজ। কিন্তু আমরা যদি গান সিনেমায় পাগল হই, তাহলে সন্তানেরা মোবাইলের গানের পাগল ও সিনেমায় পাগল হবে। বর্তমান টিভি, গান ও মোবাইলের কারণে পড়াশোনা ঠিকমতো হয় না এবং আরও খারাপ হয়ে যায়। সন্তানেরা সব দেখে ও শোনে, তাদের শিশু মন যা দেখবে তাই শিখবে। তখন হাজারবার বললেও তারা নামাজ পড়বে না, কোরআনও পড়তে আর ভালো লাগবে না, বরং টিভি দেখা, গান শোনা বন্ধও করবে না, কারণ এই শিক্ষা আমরা তো দিয়েছি। আফসোস, মুসলমান হয়ে পারলাম না এখনও পর্যন্ত ছেলের বিয়েতে দাবি করে পণ নেওয়া বন্ধ করতে বা পণের সাদি খাওয়া বন্ধ করতে পারলাম না। এখনও পর্যন্ত পরনিন্দা, জমির আলঠেলা, জমি বন্ধক রাখা, মিথ্যা কথা বলা, নিজেকে বড় মনে করা, ছোট বড় কথা বলে মানুষকে আঘাত দেওয়া, ঘুষকে হাদিয়া মনে করে সুদকে লাভ মনে করা, ভাই ভাই কথা বন্ধ করা, আব্বা ও মদের আব্বা ও মাদের খেতে পড়তে না দেওয়া, তাদের মনে দুঃখ দেওয়া ও জুয়া, মদ বা যত রকমের শরিয়াত বিরোধী কাজ আমাদের দ্বারা হয়ে যাচ্ছে, এইভাবে যদি আমরা চলতে থাকি তাহলে কি কিয়ামতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সুপারিশ কখনো করবেন? কখনো না। বরং বলবে, দূর হও, দূর হও, তোমরা আমার উম্মত না, কারণ আমার উম্মত যদি হতে তাহলে তোমাদের নামাজ পড়ার কারণে হাতে মুখে নূর বা জ্যোতি চমকাতো। তোমরা দুনিয়াতে নামাজ পড়নি, তাই নামাজ না পড়ার কারণে তোমাদের হাতে মুখে নূর বা জ্যোতি নাই। আজ আমি তোমাদের কোনো সুপারিশ করব না। তখন আমাদের কি অবস্থা হবে? অতএব আমরা মুখে যতই বলি আমরা নবীর উম্মত, আর কাজ যদি ইবলিশের তরিকা মতো হয় তাহলে আমরা কখনোই প্রকৃত মুসলমান হতে পারবো না, আর আমাদের সন্তানদের মুসলমান করে গড়ে তুলতে পারবো না। যেমন একজন এক হুজুরকে বলছে যে, হুজুর আমি ভালো লোক, কারো সাথে ঝগড়া করি না, কারো ফাঁকি দিই না, মানুষের উপকার ছাড়া ক্ষতি করি না, কোনো খারাপ কাজ করি না, তবে আমি একটু দোষ করি, নামাজ পড়ি না, তাতে কি আমার ইমান নষ্ট হবে? হুজুর বলছে, তোমার তো আসলে ইমান নাই, তবে তা নষ্ট হবে কি করে? যেমন যার দাড়ি নাই তার দাড়ি পাকবে কি করে, আর যার দোকান নেই তার মাল নষ্ট হবে কি করে, যার জমি নেই তার ফসল নষ্ট হবে কি করে? কারণ ইমানের শর্ত হলো নামাজ। যে ইচ্ছা করে নামাজ পড়ে না সে আল্লাহর হুকুম মানল না, আর যে আল্লাহকে মানল না তার দুনিয়াতে বা পরকালে কোনো দাম নেই। কিন্তু দুঃখের বিষয়, আজ আমাদের সবই আছে, নেই শুধু নামাজ। মানুষ চেষ্টা করে না নামাজ পড়ার জন্য, সব কাজের সময় পায়, নামাজের জন্য সময় পায় না। যার নামাজ ও ভালো আমল নেই সে পরকালের বড় ফকির। ইবলিস বলে, যত বেনামাজি আর সব আমার বন্ধু, আর নামাজিরা আমার পরম শত্রু। ইবলিস বলে, যারা আমার মতো পথ মেনে চলবে তারা বেহেশতে না যাক দোজখে যাবে, এতে কোনো সন্দেহ নেই। অতএব সাবধান, এখনও সময় আছে, আমরা আল্লাহর পথে ফিরে আসি ও সন্তানদের ফিরাই এবং মুমিন মুসলমান হতে চেষ্টা করি। মহান আল্লাহ যেন আমাদের প্রত্যেককে ক্ষমা করে দেন এবং আমাদের ইসলামের জন্য, দ্বীনের জন্য কবুল করে নেন। আমিন।